পুরো ঘরটা যেন আলোতে ভর্তি হয়ে গেছে, লাইটে যেন ভর্তি হয়ে গেছে। খলির স্ত্রী মনে মনে চিন্তা করে, আগুন তো ছিল না, আগুন তো নিভাইয়া দিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে এ আগুনখানা কেন দেখতে পাওয়া যায়, এ আগুনগুলো কেন দেখতে পাওয়া যায়, কেন আমরা এ আগুনটা দেখতে পাই? বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, খলির স্ত্রী আগুন দেখবে তাই আপনার এক পা দুই পা করে চুলহার ঘরে রান্না ঘরের দিকে যেন আগে বাড়ে। খলির স্ত্রী দেখে গো জান্নাতি কয়েকজন মহিলা, তাদেরকে যেন নিজের ঘরে দেখতে পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
ওই জান্নাতি মহিলাদের মধ্যে হযরতে মা মারিয়াম রয়েছে, রাসূলুল্লাহর আম্মা জন আমেনা রয়েছে, মা হাওয়া রয়েছে গো। তিনারা আসে, তিনারা বেরাদার মুসলমান জান্নাতি পানি দিয়ে তানার চেহারাখানা পরিষ্কার করে, আদর করে, প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে তারা আবার যেন বেরাদার ঘর থেকে গায়েব হয়ে গেল। খলির স্ত্রী দেখে অনুভব করতে পারলো, বুঝতে পারলো এই মাথাখানা কোনো সাধারণ ব্যক্তির মাথা হতে পারে না।
সুবহানাল্লাহ।
যার মাথার আদর করতে, যার মাথাকে আদর করতে, ভালোবাসা দিতে জান্নাতি মহিলা গণেরা হাজির হন, এই মাথা কোনো সাধারণ মাথা হবে না, এই মাথাখানা কোনো সাধারণ মাথা নয়। মুসলমান, খলির স্ত্রী ঘরে গেল ফিরে, খলি ঘুমিয়েছিল, খলিকে শব্দ দিয়ে জাগালো, এ খলি স্বামী গো, আমার এই সত্য কথা বলো, এখন পর্যন্ত হয়তো আমার নিকট থেকে লুকিয়ে রেখেছো, সত্য কথা বলো, যেই মাথাটা আমার বাড়িতে নিয়ে এসেছো সেই মাথা আসে কার? কার মাথা নিয়ে এসেছো? খলি বলে, স্ত্রী কেন তুমি গাজাব হও আমার উপরে, কেন তুমি রাগ করো, রাত্রি বেলাতে চিৎকার করো আমার উপরে? বলেছি ইয়াজিদের বাগির মাথা বলে এখনো আপনারে বলি, সত্য কথা বলো, কার মাথা রয়েছে? ইয়াজিদের বাগিটা কে, সেটা আমি জানতে চাই। খলি নিজের স্ত্রীকে দেখে বেরাদার মুসলমান ভাবলো, অবশ্যই আমার স্ত্রী কিছু দেখেছে। বলে আমার স্ত্রী সেটা হুসাইন ইবনে আলী রয়েছে। বলে জালিম পাপী, এই জাহান্নামী, কেন বলে দাও না যে নবী মুস্তাফার নওয়াসার মাথা নিয়ে এসেছে? জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই নবী মুস্তাফার নওয়াসার মাথা যাকে নবী আমার কাঁধে সওয়ার করেছিলেন, কে দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
সুবহানাল্লাহ।
দুই কাঁধেতে বসে আছেন আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। ওগো ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। কাল সকালে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কি না মোদের হইবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রানী মা ফাতেমা করোনা বায়ান, জান্নাতি রানী মা ফাতেমা করোনা বায়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। ওগো ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। খলির স্ত্রী বলে, ওগো জালিম পাপী, কেন তুমি বলে দাও না ওই হুসেনের মাথা, যে হুসেনের জন্য জান্নাত থেকে জামা জোড়া এসেছিল। ওগো জালিম পাপী, কেন তুমি এই কথা বলে দাও না ওই হুসেনের মাথা নিয়ে এসেছি, যে হুসেনের জন্য রাসূলুল্লাহ, যে হুসেনের জন্য রাসূলুল্লাহ নামাজকে লম্বা করে দিয়েছিলেন। ও জালিম পাপী স্বামী গো, কেন তুমি বলে দাও না ওই হোসেনের মাথা নিয়ে এসেছি, যে হোসেনের চোখে এক বিন্দু পরিমাণ জল যদি নবী মুস্তাফা আমার দেখতেন, আমার রাসূলুল্লাহ চোখে জল দেখে আমার নবী মুস্তাফা বেকরার বেচেন হয়ে যেতেন। ওগো জালিম পাপী খলি, এই কথা তুমি কেন বলে দাও না তাকে জান্নাতি যুবকদের সর্দার আমার নবী মুস্তাফা হাসান ও হুসেনকে বলেছে, যার ব্যাপারে আমার নবী বলেছে আল হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, হুসাইন আমার থেকে রয়েছে, আমি হুসাইনের থেকে রয়েছি। ওগো সালিম শুনে নাও, শুনে নাও, সেই রাসূলুল্লাহর গাছের ফুলকে আজকে তুমি নষ্ট করেছো, সেই নবী মুস্তাফা ফাতেমার গাছের ফুটানো ফুলকে তুমি আজকে যেন নষ্ট করেছো। কান খুলে শুনে নাও, কান খুলে শুনে নাও, আজকে থেকে তোমার সঙ্গে আমার সঙ্গে কোনো সম্পর্ক থাকতে পারে না।
সুবহানাল্লাহ।
এত বড় কাজ তোমার দ্বারা হয়েছে। হুসাইন ইবনে আলীকে তুমি শহীদ করার পরে তুমি বলো ইয়াজিদের বাগী, সেই হুসাইনের মাথা মোবারককে আমার বাড়িতে নিয়ে এসেছো, আবার আমার নিকট থেকে লুকাও। স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক আজকে থেকে আর তোমার সঙ্গে আমার সঙ্গে হবে না, কোনো সম্পর্ক থাকবে না। বন্ধু আমার বেরাদার, এ বেরাদার মুসলমান, কিতাব আব্বাজি লেখক লেখে, খলির স্ত্রী ঘর থেকে বেরিয়ে বেরাদার এলো, পিছন পিছন খলি এলো। খলি দেখে স্ত্রী আমার ঘর থেকে বেরালো, তারপরে কোথায় গায়েব হয়ে গেল, জীবনে তার সঙ্গে আর সাক্ষাৎ হলো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বেরাদার মুআজ্জাজ সামনে গেলাম, এই বাবা জীবন ভাইরা আমার, কেমন আমার ইমামকে মোহাব্বত করেছিল, কেমন আমার ইমামে হুসেনকে ভালোবেসেছিল। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে গেলাম, বাবা জীবন ভাইরা আমার, ইমামে আলী মাকামের মাথা কানাকে সকাল হলো গো, মাথা মোবারককে এই সকল মাথাকে আহলে বাইতের লোটা পোটা কাফলাকে কায়দি বানিয়ে আব্বাজান আমার কুফার দিকে নিয়ে রওনা হলো। কুফাতে খবর খানা পৌঁছে দেওয়া হলো, কুফার নিকটবর্তী হয়েছে, কুফাতে যেন খবর খানা পৌঁছে দেওয়া হলো। ও উমর ইবনে সাদ, ও গো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, কান খুলে শুনে নাও, কান খুলে শুনে নাও, আমরা ইমামে হুসেনের মাথা কানা তোমার দরবারে নিয়ে আসতেছি। বন্ধু আমার বেরাদার মুসলমান, সারা কুফাতে আপনার কারফিউ লাগিয়ে দিল, কেউ যেন কোনো জায়গাতে বের না হতে পারে, কেউ যেন আব্বাজি আমার কোথাও যেন আব্বা বেরাদার মুসলমান জমা না হতে পারে, সকলকে আব্বা বেরাদার মুসলমান বন্ধ করলো। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সারা কুফাতে কারফিউ লাগিয়ে দেওয়ার পরে আব্বা ওই কুফা খানা সাজিয়ে দেওয়া হলো। বেরাদার মুসলমান বলা হলো, কাফলাকে এখন বাইরে থাকতে বলা হলো, কুফার বাইরে কাফলা খানা যেন দাঁড়ালো। বন্ধু আমার বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরাই আমার, সারা কুফাকে যখন সাজিয়ে দেওয়া হলো, সিংহাসন সাজিয়ে ওই জালেম পাপী উবাইদুল্লাহ ইবনে জিয়াদ নিজের চেয়ারে বসলো, পারমিশন যেন দেওয়া হলো। এবারে ওই কারবালার ময়দান থেকে আনেওয়ালা সিপাহী গণদেরকে আদেশ করে দাও, তারা যেন তারা যেন এই কি বলে এই কুফাতে যেন হাজির হবে। মুসলমান কুফাবাসীর লোকেরা আপনার কি বলে ঘরের ছাদের ওপর থেকে আপনার এই ইমামে হোসেনের কাফলা লোটা পোটা কাফলার যেন আব্বাজি দেখতে থাকে, তারা যেন রহস্য উড়ায়। বেরাদার মুসলমান তারা যেন মাজাক উড়ায়। বন্ধু আমার বেরাদার, এই বাবা জীবন ভাইরাই আমার, এক সপ্তাহ কেটে গেছে আব্বা, পান করার জন্য পানি নাই, খাওয়ার জন্য তাদের নিকটে খাবার নাই। বন্ধু আমার বেরাদার মুসলমান, ছোট্ট সাকিনা খিদার জ্বালা বরদাস্ত করতে পারে না, কান্না করে। কুফাতে ওই অবস্থায় হাজির হয়েছে, দাখিল হয়েছে। বাবা জীবন ভাইরে আমার বেরাদার, একজন আপনার কি বলে বাবা ছাদের উপর থেকে একজন মহিলা দেখতেছিল গো, ছোট্ট বাচ্চার কান্না দেখে দয়া এলো, মায়া এলো, নিজের বাড়ি থেকে আব্বা নিজের খাদিমকে পাঠালো, ও খাদিম গো, যাও যাও, যারা কায়েদি হয়ে এসেছে তাদেরকে দিয়ে জিজ্ঞাসা করো, আমি যদি তাদের দ্বারা কিছু সহযোগিতা করতে পারি, কিছু যদি তাদেরকে যদি উপকার করতে পারি, সাহায্য যদি করতে পারি, তাহলে আমি তাদের সাহায্য খানা করব। বন্ধু আমার বেরাদার মুসলমান, জাইনাবের নিকটে হযরতে সাকিনা ওই কুফাতে যখন দাখিল হলেন, পানি পানি বলে চিৎকার করে। আনেওয়ালা লোক এসে জিজ্ঞাসা করলো, জাইনাব বলে, ভাই এই মুসিবতের সময়ে আর তোমাদের নিকটে কি সহযোগিতা নেব, একটু যদি পানি পান করাতে পারো আমাদের জন্য উপকার হতো, খুব ভালো হতো। বেরাদার গেল, ওই জান্নাতি মহিলা আল্লাহর ইবাদত গুজার বান্দিকে বলল, ওগো মা, তারা যেন পানির পিপাসিত, পানি যেন চায়, পানি নিয়ে এলো, কিছু সঙ্গে খেজুর খানা দিল। বেরাদার সাকিনাকে দেওয়া হলো, লোটা পোটা কাফলাকে আব্বাজি আমার দেওয়া হলো। সাকিনা জাইনাব লোটা পোটা কাফলা খেজুর খেয়ে পানি খেয়ে যখন একটু আব্বাজি আপনার কি বলে সাহস হয়েছে, একটু যখন বাবা মনের মধ্যে মন বসেছে, ওই জাইনাব মেয়েটাকে ডেকে জিজ্ঞাসা করলো, বোন রে, সারা কুফা শহরের লোকেরা আমাদেরকে দেখে, আমাদের রহস্য দেখে, আমাদের সাজা জ্বালা যন্ত্রণা দেখে, কেউ আমাদেরকে সহযোগিতা করে না, কিন্তু আজকে পানি তুমি পান করালে কেন, তুমি কে রয়েছে একটু পরিচয়খানা দাও।
সুবহানাল্লাহ।
কুফাতে কেউ আমাদের সহযোগিতা করে না, কেউ আমাদেরকে সাহারা দেয় না।
আমাদের তারা জুলুম করে, অত্যাচার করে, কিন্তু তুমি কি আছো যে আমাদেরকে পানি পান করালে? তুমি কে যে তুমি আমাদের উপরে দয়া করলে, মায়া করলে? ওই মেয়েটা বলে, ওগো তোমারে চিনি না, জানি না, তাহলে শোনো, আমি জওয়ানি অবস্থায়, যুবক অবস্থায় মদিনাতে হযরতে মা ফাতেমা জাহরার বাড়িতে আমি দাসী ছিলাম। মা ফাতেমার বাড়িতে আমি দাসী রূপে ছিলাম, আমি তিনার খিদমত করার জন্য চাকরানি ছিলাম। আমি ফাতেমার নিকটে কিছুদিন ধরে খিদমত করার পরে ফাতেমার নিকট থেকে যখন বেরিয়ে এসেছিলাম, আমার নবীর বেটি ফাতেমা মদিনা থেকে আসার পথে আমারে ওসিয়ত করেছিল, ও বোন যাচ্ছ যাও, কিন্তু যদি কোনোদিন কাইদি দেখো সেই কাইদিদের ওপরে রহম করিও, সেই কাইদিদের ওপরে রহম করিও। কে তোমরা বেরাদার মুসলমান? হয়তো তোমরা মদিনা থেকে এসেছো। বলে হ্যাঁ হ্যাঁ, আমরা মদিনা থেকে এসেছি। ওই মেয়েটা বলে, আমি কিছুই করি নাই, তাহলে আমি আমার মালিকা, যার আমি বাঁধি, যার আমি চাকরানি, ওই ফাতেমার ওসিয়তের উপরে আমি আমলটা করেছি। ওগো মদিনা থেকে আনে ওয়ালে বল, যখন আমি মদিনাতে ফাতেমার বাড়িতে ছিলাম, ফাতেমার দুটো বেটা, একজন ইমামে হাসান, অপরটা ইমামে হুসাইন। তার ছোট্ট একটা বেটি ছিল, যে ছোট্ট বেটিকে দেখেছিলাম, যার নাম হলো জাইনাব। বোনরে, শুনেছি ইমামে হাসান ইন্তেকাল করে গিয়েছে। ও বোন, ইমামে হুসাইনকে ছোট্ট কালে দেখেছি, জাইনাবকে ছোট্ট অবস্থায় দেখেছি। মদিনা থেকে যখন এসেছো বোন, হাসান ইমামে হুসাইন জাইনাব কেমন আছে একটু খবরটা দিতে পারবে?
সুবহানাল্লাহ।
জাইনাবকে ফাতেমার বাড়ি ওই চাকরানিটা জিজ্ঞাসা করে, বোন ইমামে হুসাইন এখন কেমন আছে একটু বলতে পারবে বোন? জাইনাব মদিনাতে ফাতেমার বেটি কেমন আছে একটু বলতে পারবে? জাইনাবের বুকটা ফেটে গেল। জাইনাব চোখ ভরা জল, বুক ভরা ব্যথা নিয়ে আবার জাইনাব বলে, ওগো আবার আম্মা জননী ফাতেমার বাড়ি গোলাম, যেই হুসাইনকে তুমি ছোট্ট কালে দেখেছিলে, আজকে এই জালিম গন্দের মধ্যে যেই বল্লমের উপরে মাথাটা দেখতে পাও, সেই মাথা আমার ভাই হুসাইনের মাথা রয়েছে।
সুবহানাল্লাহ।
ওগো আমার আম্মা জননীর দিওয়ানি, যে জাইনাবকে তুমি ছোট্ট কালে দেখেছিলে, আজকে যার হাতে বেড়ি, পায়ে বেড়ি, হাতে হাতকাড়ি যাকে দেখতে পাও, যাকে কাইদি বানিয়ে জালিম গণেরা রেখেছে, সেই আমি ফাতেমার বেটি জাইনাব অন্য কেউ নয়। এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আব্বাজি আমার, একটু বুকের মধ্যে হাত রেখে চিন্তা করুন, ওই অবস্থায় আব্বা তাদের বুকের মধ্যে কি গিয়ে হবে। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, জালিম পাপী গণেরা এই লোটা পোটা কাফলাকে নিয়ে আব্বা ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের দরবারের দিকে নিয়ে যেন আগে বাড়লো। সকল মাথাকে আব্বাজি আপনার কি বলে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের সামনে সাজিয়ে দেওয়া হলো। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের সামনে সাজিয়ে দেওয়া হলো আব্বা, কয়েদিগুলোকে সামনে হাজির করা হলো। ও মুসলমান, আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার দিকে ইশারা করে আব্বাজি আপনার ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ যেন বলেছিল, হোসেন গো, ওগো হুসেন, ওগো হুসেনের বোন জাইনাব, দেখলে আল্লাহ যা তোমাদের সঙ্গে ওয়াদা করেছিল সেটা তোমাদেরকে ফল দিল। আমাদের সঙ্গে আল্লাহ যা ওয়াদা করেছিল সেটা আল্লাহ আমাদেরকে ফল দিয়েছে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ও বাবা জীবন ভাইরা আমার, বেরাদার মুসলমান, জাইনাব নিজেকে বরদাস্ত করতে পারলেন না। ওই অসুস্থ জাইনাল আবেদিন নিজেকে আব্বাজি বরদাস্ত করতে না পেরে আমার জাইনাল আবেদিন যেন বলেছিলেন, ও জালিম পাপী, ও জালিম পাপী ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ, শোনো গো, আমার হুসাইনের সঙ্গে আল্লাহ যা ওয়াদা করেছিল আল্লাহ সেটাই দিয়েছে। হুসাইন কাতাল হওয়ার পরে হুসাইন আমার, আমার হুসাইনের জিত রয়েছে।
সুবহানাল্লাহ।
উবাইদুল্লাহ ইবনে জিয়াদ জাইনাল আবেদিনের কথা শুনে জিজ্ঞাসা করে, এটা কে? তারা বলেছিল এটা ইমামে হুসাইনের বেটা জাইনাল আবেদিন। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, বন্ধু আমার, বিরাদার মুসলমান, বলে আমার আদেশ ছিল আমি হুসাইনের বংশতে কাউকে জীবিত দেখতে চাই না, সকলের আমি রক্ত দেখতে চাই, সকলকে আমি কাতাল করার আদেশ করেছিলাম। জাইনাল আবেদিনকে কেন কাতাল করা হয় নাই? বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, হযরতে জাইনাব আগে বেড়ে বলেছিলেন, জালিম, ইনি হচ্ছেন ফাতেমার বংশের ফুল। হে জালিম শুনো, যদি তোমার ইচ্ছা জাইনাল আবেদিনকে কাতাল করা হয়, আগে আমাদের মহিলাদেরকে কাতাল করো, পরক্ষণে জাইনাল আবেদিনকে কাতাল করা হবে। বেরাদারান ইসলাম মুসলমান, সেই জায়গাতে আব্বাজি মুলকে শাম থেকে আনেওয়ালা একজন আমার রাসূলুল্লাহর প্রিয় সাহাবী, যার নাম হযরতে যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার রাসূলুল্লাহর সাহাবী ছিলেন। সেই জালিম পাপীর কথা শুনে হযরতে যায়েদ।